আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চব্বিশ সালে ব্যাংক সেক্টরের যেসব ব্যাংকগুলা ডিভিডেন্ড দিতে পারে না চব্বিশ সালে খেলাপি ঋণের কারণে, এখন পঁচিশ সালে, এখন তো ছাব্বিশ সাল চলে, পঁচিশ সালেও যদি তারা যদি ডিভিডেন্ড দিতে না পারে তাহলে কিন্তু এই ব্যাংকগুলো জেটে চলে যাবে। এমনিতে পাঁচ ছটা ব্যাংক বন্ধ হয়ে গেছে, চোদ্দোটা ব্যাংক সম্ভবত ডিভিডেন্ড দিতে পারে না ভালো থাকার পরেও। কেন পারে নাই? এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষ, না শেখ হাসিনার আমলের দুর্নীতির কারণে ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারে নাই? এ বিষয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। এবং আপনারা এই ভিডিওটা ব্যাংক সেক্টরে যারা মানে আপনারা এখন নতুন করে আবার পজিশন নেওয়ার চেষ্টা করবেন, তারা সর্বোচ্চ সতর্ক হবেন, কারণ ঝামেলা একটা কিন্তু সামনে আছে। এই কিছুদিন পরে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ারের সময় আসবে। দুই হাজার পঁচিশ সালের ডিভিডেন্ড ডিসেম্বর ক্লোজিং শেয়ার সবগুলো ডিভিডেন্ড ডিক্লেয়ার কিছুদিন পরে আসবে। চব্বিশ সালে দিতে পারে না, এখন পঁচিশ সালে দিতে না পারলে জেড গ্রুপে সরাসরি। তো সুতরাং আমি এটা ইসলামী ব্যাংকের ছাড়, আমি ইসলামী ব্যাংক দিয়ে উদাহরণ হিসেবে দেওয়া বোঝানোর চেষ্টা করব যে আপনারা কী ধরনের ব্যাংকের শেয়ারের মধ্যে কী ধরনের শেয়ার আপনারা ইনভেস্ট করা উচিত। প্রথমে আসেন খেলাপি ঋণটা কি, এটা একটু বুঝে দরকার, তাই না? খেলাপি ঋণ, খেলাপি ঋণ হচ্ছে সহজ কথা বলি, কোনো ঋণের আসল এবং সুদের কিস্তি অনাদায়ী থাকে সাধারণত নব্বই দিন বা তার বেশি, তখন তাকে খেলাপি ঋণ বলে। সহজ কথা হচ্ছে এটা, নব্বই দিনের মধ্যে যদি সুদ এবং আসল সহকারে ফেরত না আসে ব্যাংকের কাছে টাকা, মানে আপনাকে ব্যাংক ঋণ দিচ্ছে, আপনি যদি নব্বই দিনের মধ্যে না দেন তাহলে সেটা খেলাপি ঋণ হিসাবে গণ্য হয়। আচ্ছা, এরপর সংজ্ঞা, পর্যায়, কারণ এগুলো দেখে নেবেন আপনারা। হ্যাঁ, এরপর আসেন দু হাজার চব্বিশ সালে পুঁজিবাজারের শেয়ারধারীদের লভ্যাংশ দিতে পারেনি উনিশ ব্যাংক চব্বিশ সালে। এখন অনেক রাজনীতিবিদ টকশোতে এসে বলার চেষ্টা করে যে বিগত সরকারের থেকে এই সরকারের আমলে খেলাপি ঋণের পরিমাণ বাড়ছে, আসলে কি তাই? এটা সম্পূর্ণ মিথ্যা কথা। শেখ হাসিনার আমলে কি বলে ইয়েটা ব্যাংকগুলো তাদের খেলাপি ঋণের পরিমাণগুলো গোপন করে রাখছিল, গোপন করে তারা গোপন করে তারা ডিভিডেন্ড দিয়েছিল। তেইশ সালে তারা ডিভিডেন্ড দিয়েছিল, তেইশ সালে ডিভিডেন্ড তারা দিয়েছিল। বাংলাদেশ ব্যাংকে বাধ্য করছে এস আলম টাকা ছাপিয়ে ডিভিডেন্ড দেওয়ার জন্য, কারণ এই ডিভিডেন্ডের অংশ কিন্তু কোম্পানির মালিকরাও পায়, আমরা যেমন পাই কোম্পানির মালিকরাও মালিকরাও পায়। এস আলমের হাতে অনেকগুলো, এই ইসলামী ব্যাংক এস আলমের কাছে ছিল, যে ইসলামী ব্যাংক এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো ব্যাংকের অন্যতম, মানে অন্যতম দাবিদার ছিল, সে ব্যাংকে ধ্বংস করে দিয়েছে। আমি বিস্তারিত ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন। তো সে বাধ্য করছিল তখন, এবং ডিভিডেন্ড দেওয়ার পরে ডিভিডেন্ড দেওয়ার পরে গিয়ে আপনার আমাদের মুদ্রাস্ফীতি বাড়ছে স্বাভাবিক, জিনিসপত্রের দাম বাড়ছে, যেটার আমরা অনেক দিন ধরে যেটা আমরা আসলে সাফার করে আসছি। হ্যাঁ, তো এখানে কি আছে, এখানে চব্বিশ সালে যখন ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে গেছিলো বাংলা ব্যাংকগুলা, আপনাদের মনে থাকার কথা, আপনারা পান নাই কিন্তু প্রায় চোদ্দো থেকে আঠারো হাজার কোটি টাকার ডিভিডেন্ড আমরা পাই নাই ব্যাংকে যারা ইনভেস্ট করছেন, তাই না? চোদ্দো থেকে আঠারো হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক দেয় নাই। ইউনূস সরকার আসছে কবে? অগাস্ট মাসে, চব্বিশ সালের অগাস্ট মাসে না? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ওখানে ইয়ার ক্লোজ। এনপিএল দশ পার্সেন্টের উপরে যারা আছে তাদেরকে ডিভিডেন্ড দিতে দেয় নাই। বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করা হয়েছে, দেখেন এসা বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করছে প্রাইভেট ব্যাংকগুলা যে তারা পুঁজিবাজারে লিস্টেড, যে আমরা ডিভিডেন্ড দেবো, কারণ ডিভিডেন্ড দিলে তাদের লাভ। কিন্তু বাংলাদেশ ব্যাংক তার আইন, কোম্পানি আইন চেঞ্জ করে সে আইন করে দিছে যে না, তোমরা দশ পার্সেন্টের উপরে তোমাদের যাদের খেলাপি ঋণ আছে তোমরা ডিভিডেন্ড দিতে পারবে না, এবং ডিভিডেন্ড ডিভিডেন্ড দিতে দেয় নাই। এই তালিকায় কারা কারা আছে? ইসলামী ব্যাংক আছে এই তালিকায়, যে চব্বিশ সালে ডিভিডেন্ড দিতে পারে নাই। মার্কেন্টাইল ব্যাংক আছে, First Security Savings, Social Islami Bank, Exim Bank, I F I C Bank, A B Bank, এরকম অনেকগুলো ব্যাংক যারা ডিভিডেন্ড দিতে পারে না। অথচ তার আগের বছর তারা ডিভিডেন্ড কীভাবে দিল? কারণ তখন শেখ হাসিনার সরকার বাংলাদেশ ব্যাংককে বাধ্য করে টাকা চাপিয়ে ওর মালিক, ওই মালিকগুলা তারাও ডিভিডেন্ড নিছে, আমাদেরকেও দিছে। ওই টাকাগুলো তারা পাচার করছে দেশের বাহিরে ডিভিডেন্ডের নামে, হাজার হাজার কোটি টাকা তারা পাচার করে নিয়ে গেছে, যার ফল আমরা ভোগ করতেছি। এখন অনেক রাজনীতিবিদ টকশোতে এসে বলার চেষ্টা করতেছে যে ইউনূসের আমলেই নাকি খেলাপি ঋণ বেড়ে গেছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই তাহলে বুঝতে পারেন। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের, আপনারা যারা পুঁজিবাজারে আছেন আপনারা খুব ভালো করে জানেন। এই যে এখানে লোন দেখতেছেন উনত্রিশ হাজার দুইশো পঁচিশ কোটি, এটা কি চব্বিশ সালের অগাস্ট মাসে ছিল? এটা তো চব্বিশ সালের অগাস্ট মাসের আগ থেকেই ছিল। প্রত্যেকটা ব্যাংকের শর্ট টার্ম লোন এবং লং টার্ম লোনের জায়গা গড়গুলো ফুল ফিল আপ দুই হাজার তিন হাজার কোটি টাকা। সোশ্যাল ইসলামী ব্যাংক কিছুদিন আগে বন্ধ হওয়ারও কিছুদিন আগে সে তার পাঁচ হাজার কোটি টাকা খেলাপি ঋণ লুকায়িত রাখছিল, সে দেখায় নাই বাংলাদেশ। পরে বাংলাদেশ ব্যাংক বাধ্য করছে অডিট করে যে তুমি এটা লুকিয়ে রাখছো, জরিমানা করছে, তার এমডিকে জরিমানা করা হয়েছে, কি বলে খেলাপি ঋণ লুকিয়ে রাখছে কেন? এটা কি ইউনূস সরকারের দোষ? এখন কথা হচ্ছে কি, মানে আমাদেরকে আরও অনেক বেশি, আমরা জানি আমরা অনেক বেশি সচেতন, আরও সচেতন আমাদেরকে হতে হবে। এখানে দেখেন আরেকটা বিষয়, চব্বিশ সালে ইসলামী ব্যাংকের এই অবস্থা হলো, তেইশ সাল চব্বিশ সালে এই ঘরগুলো তার ছিল, এবং এটা কিন্তু long term loan, short term loan না, কিন্তু লং টার্ম লোনটা হচ্ছে কি মানে টাকাটা নিয়ে গেছে, শর্ট টার্ম লোন তো মানে কিছু দিনের জন্য নিচে বা একটা ব্যাপার থাকে, কিন্তু লং টার্ম লোনে মানে এটা সব এস আলম নিয়ে চলে গেছে। সিঙ্গাপুরের শীর্ষ ধনীদের একজন এখন সে। আর শেখ হাসিনার আমলে ডিভিডেন্ডটা কীভাবে দিয়েছিল ব্যাংকগুলা?
সে খেলাফি ঋণগুলোকে লুকায়িত রাখতো, বাংলাদেশ ব্যাংকে বাধ্য করতো টাকা ছাপানোর জন্য। মালিক পক্ষ যে সব তো এস আলমের কাছে ছিল, ইসলামী গণনার যতগুলো bank, First Security Islami Bank, Global Islami Bank, Al Arafah Islami Bank, sorry Al Arafah না, ইউনিয়ন ব্যাংক, তারপর যে আপনার Global Islami Bank, Islami Bank, Exim Bank, সব তো এস আলমের কাছে ছিল। তারা তাদের ওই ঋণটাকে বা লুকায়িত করে অডিট রিপোর্টগুলোকে ভুয়া দেখে, ইপিএসকে পজিটিভ দেখায়, net operating cash flow positive দেখে তারপর তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, যেটা এখন এই সরকার এসে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে তারা বলছে তোমরা আলাদা অডিট, বিদেশি অডিট ফার্ম এনে ব্যাঙ্কগুলোকে অডিট করানো হয়েছে, বিদেশি অডিট ফার্ম এনে ব্যাঙ্কগুলোকে অডিট করানোর পর দেখতেছে তাদের খেলাফি ঋণ হিউজ পরিমাণে, যার কারণে তারা বাংলাদেশ ব্যাংক বন্ধ করে দিয়েছে যে না, তোমার ডিভিডেন্ড দিতে পারবে না, তোমরা আগে ঋণ আদায় করো। তো এখন প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কি এই সরকারের না বিগত সরকারের? এই সরকারের নিয়ে কে কি চুরি করছে সেগুলো বাহির করছে। তা আমার কথা হচ্ছে কি, আমরা আমাদের জায়গা থেকে সাবধান হব। এখন চব্বিশ সালে যে ব্যাঙ্কগুলো ডিভিডেন্ড দিতে পারেন, আমি একটু আগে নাম বললাম, দেখ ইসলামী ব্যাংকের আপনি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড দেখেন, চব্বিশ সালে সে ডিভিডেন্ডের ডিভিডেন্ডের গড় খালি, ডিভিডেন্ড রিল তো নাই। এবার এবার দেখেন, অথচ কোয়ার্টার ওয়ান আস্তে আস্তে সে কীভাবে উন্নতি করছে, কোয়ার্টার থ্রিতে গিয়ে ইসলামী ব্যাংকের এখন ইপিএসটা পজিটিভ, নেট অপারেটিং কত ভালো, বারো দশমিক ছেচল্লিশ, পার শেয়ারে সে বারো টাকা করে আছে এখন, এবং তার গ্রাফস খুবই ভালো। দেখেন এই যে ডিরেক্টর হোল্ডিংসে ইসলামী ব্যাংকের কিছু নাই, এগুলো বাংলাদেশ ব্যাংক সিজ করে এগুলাকে ইনস্টিটিউটের কাছে নিয়ে গেছে, এক কোটি বিশ লাখ শেয়ার, এগুলো এখন লেনদেন হচ্ছে না, যার কারণে ইসলামী ব্যাংকের শেয়ারের দাম এখন দশ পার্সেন্ট বাড়লেই ইন্ডেক্স গিয়ে বাড়ে এখন চল্লিশ থেকে পঞ্চাশ, বিশ তিরিশ পয়েন্ট বেড়ে যায় ইন্ডেক্স। আপনারা তো এটা দেখতেছেন প্রতিনিয়তই, তাই না? এগুলো হচ্ছে কি এস আলমের ওই যে শেয়ারগুলো, এগুলো এখন বাংলাদেশ ব্যাংক লকড করে রাখছে, এগুলো কোনো লেনদেন নাই, শুধু এই অংশটুকু এখন লেনদেন হচ্ছে। এই কারণে ইসলামী ব্যাংক সামান্য লেনদেন হলেই মার্কেটের ইন্ডেক্সের উপর প্রভাব পড়ে। এখন ইসলামী ব্যাংক যদি নতুন কোনো তারা মালিক মানে কেউ আসে বিদেশি, তারা বিদেশি বিদেশিদের সাথে কথা বলতেছে, সৌদি আরবের সাথে কথা বলছে, যা তারা এখানে এগুলা ইয়ে করবে, যে কেউ যদি শেয়ার হোল্ডার হয় তারা সেটা বিক্রি করে ওই যে বাইশ হাজার কোটি টাকা তেইশ হাজার কোটি টাকা আছে, এগুলাকে মেনে নিয়ে কেউ যদি আসে তখন তো হয়তো তারা মানে সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে গতকালকে পরশু ওই যে বঙ্গভবনের একজন প্রোগ্রামারকে, যিনি জামাতের আমিরের ফেসবুক হ্যাক, টুইটার কী বলে এক্স অ্যাকাউন্ট হ্যাক করে একটা পোস্ট করলো, নারী বিদেশে একটা পোস্ট করলো, ওনাকে অ্যারেস্ট করে আজকে নিয়ে গেছে ভোরবেলা সকালবেলা, তাই না? হ্যাঁ, তারপর এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে কি শেখ হাসিনা আমাদেরকে কিছু জিনিস শিখিয়ে দিয়ে গেছে।
কীভাবে বাংলাদেশ ব্যাংকের টাকা বিদেশে পাচার করে, মানে কীভাবে ব্যাংকগুলোর টাকা বিদেশে পাচার করে নিতে হয়, কীভাবে জঙ্গি নাটক সাজাতে হয়, কীভাবে আপনার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভকে নিয়ে যেতে হয়, বিরোধী দলকে কীভাবে দমন করতে হয়। উনি যে সিলেবাস আমাদেরকে দিয়ে গেছে বিগত সরকারের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই সিলেবাস আগামী পঞ্চাশ বছরেও কেউ ব্রেক করতে পারবে না। আমি রাজনীতিবিদ কেউ যদি আমার ভিডিও শুনে থাকেন, আপনারা নতুন সিলেবাস তৈরি করেন। এই যে জামাতের আমিরের এই ফেসবুক এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়ে মানে পোস্ট করা আর বঙ্গভবনের কর্মচারী কর্মকর্তাকে গ্রেপ্তার করা, এগুলো সেকেলে। আমি বলবো যারা এই কাজগুলো করতেছে না, এই জিনিসটা জামাতের আমির কেন করতে যাবে নির্বাচনের দশ দিন আগে? এটা এই ব্যাপারটা জামাতের আমির তো দূরের কথা, তারেক জিয়াও এটা বিশ্বাসযোগ্যই নয় সর্বপ্রথম। এটা আসলে আমাদের এখানে এখনও অনেক বেশি সচেতন মানুষের অভাব, যার কারণে তারা যে যা বলে তাই শোনে। নির্বাচনের দশ দিন আগে কোন ফাগলে, যেখানে নারীদের প্রায় ফিফটি পার্সেন্ট, বারো কোটি ভোটারের মধ্যে ছয় কোটি ভোটার হচ্ছে নারী, তার বিরুদ্ধে কেন কথা বলতে যাবে জামাতের আমির, অথবা তারেক জিয়া কেন কথা বলতে যাবে? তারেক জিয়ার অ্যাকাউন্ট হ্যাক হলেও সেটাও মিথ্যে হতো, কারণ এটা কেউ বলবে না। আমির তো দূরের কথা, বিএনপি এবং জামাতের যারা এমপি প্রার্থী আছে তারা কেউ তাদের পোস্ট থেকে যদি তারা নারীকে তারা দমিয়ে রাখবে, এটা যদি তারা মনে মনে চায়ও বারো তারিখের আগে বলবো না, যা করবে বারো তারিখের পরে করবে। এটা বোঝার মতো আমাদের এখানে মানে অনেক লোকের জ্ঞান জ্ঞান নাই, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। তো এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে বলি যে আপনারা এখন ব্যাংকের শেয়ার কোনগুলোতে আপনারা পজিশন নেবেন না, কোন ধরনের শেয়ার আপনারা পজিশন নেবেন না। প্রথম কথা হচ্ছে চব্বিশ সালে যেসব কোম্পানিগুলো ডিভিডেন্ড দিতে পারে নাই তাদের এখানে আপনারা মানে এখন আবার নতুন করে যদি ডিভিডেন্ড দিতে না পারে, ইপিএস টিপিএস, যেমন ইসলামী ব্যাংকে আমি বলবো সে ডিভিডেন্ড দিতে পারে, যেহেতু তার ইপিএস এবং নেট অপারেটিংটা শেষ কোয়ার্টারের পজিটিভ আসছে, সুতরাং সে কিছু ডিভিডেন্ড দিতে পারে, সে জেডে যাওয়ার সম্ভাবনা কম। কিন্তু অনেকগুলা ব্যাংক এখনও তাদের মানে একটু ভালো করতেছে, কিন্তু তারা খুব বেশি ভালো অবস্থায় আসতে পারে নাই। হয়তো এর থেকে গতবার ছিল চোদ্দোটা না কতটা, হয়তো থেকে কম আসবে এবার, কিন্তু তারা ডিভিডেন্ড দিতে পারবে না। ওই ধরনের ব্যাঙ্কগুলোকে আপনারা অ্যাভয়েড করে যাবেন, কারণ ডিভিডেন্ড দিতে না পারলে যেটা যাবে শেয়ারের প্রাইস কিন্তু ডাউনে চলে আসবে। আপনারা ওই ব্যাঙ্কগুলোকে অ্যাভয়েড করে চলবেন। ঋণ খেলাপি খেলাপি ঋণের কারণে যেগুলো যেসব ব্যাঙ্কগুলো চব্বিশ সালে ডিভিডেন্ড দিতে পারে নাই, তার ওই শেয়ারগুলোতে আপনারা এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে তাদের ইপিএস এবং নেট অপারেটিং রিজার্ভ কী আছে, লোন কী আছে, এবং আপনারা গুগলে সার্চ করে নেবেন যে কোন ধরনের কোন কোন ব্যাঙ্কগুলো খেলাপি ঋণ কত পার্সেন্ট আছে। দশ পার্সেন্টের নিচে যদি না আসে, রূপালী ব্যাংকেও কিন্তু ডিভিডেন্ড দিতে পারে না গতবার। দশ পার্সেন্টের নিচে যদি না থাকে তাহলে কিন্তু দশ পার্সেন্টের উপরে গেলেই আর ডিভিডেন্ড দেওয়া সম্ভব না। বাংলাদেশ ব্যাংক তার আইন চেঞ্জ যেহেতু করে ফেলছে, সুতরাং তারা এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। ব্যাংকের শেয়ার অনেক ঝামেলা, ব্যাংকের শেয়ারে এন্ট্রি নিলে খুবই ঝামেলা। এই যে আমরা ডিভিডেন্ড পাই বা আপনারা ডিভিডেন্ড পান, ব্যাংকের শেয়ারে ডিভিডেন্ড দিতে গেলে বাংলাদেশ ব্যাংকের অনুমতি লাগে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনুমতি লাগে, যেটা অন্য সেক্টর টেক্সটাইল বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন, মিউচুয়াল ফান্ড বলেন, ট্যানারি বলেন, এগুলোতে লাগে না, কিন্তু ব্যাংকের শেয়ার এটা লাগে। তো সুতরাং এর উপরে সবারই একটা নিয়ন্ত্রণ থাকে, যার কারণে আপনারা আগামী দিনে খেলাপি ঋণ দশ পার্সেন্ট যাদের বেশি আছে আপনারা ওই ধরনের ব্যাংকগুলোকে অ্যাভয়েড করে যাবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।